Welcome back to my channel. আমি সম্পূর্ণা চলে এসেছি আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে। দেখো সুইচটা ভীষণ ডিস্টার্ব, একে একটু চড়থাপ্পড় না দিলে এ আবার চলে না। তো আজকের ব্লগটা আমি পার্লার থেকে স্টার্ট করছি। চলে এসেছি পার্লারে, আর এখন আমি দোকানটা টুকটাক পরিষ্কার করব, যেটুকু ময়লা টয়লা হয়ে আছে। কালকে একটু রাত হয়ে গেছে ফিরতে, কারণ কাজের একটু চাপ ছিল, তো তাই দোকান পরিষ্কার করব, মোছামুছি যেটুকু করব করে নিয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো ততক্ষণ সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগ। ঘর ঝাড় দিতে দিতেই দোকানে চলে এসেছিলো কাস্টমার, কিন্তু কিছু কাস্টমার আছে যারা নিজেদের ফেস দেখাতে চায় না, সেই জন্য তোমাদেরকে আমি তার ফেসটা দেখাতে পারলাম না। তার আইব্রো করে নিয়ে তার হেয়ার কাটিং করতে শুরু করলাম। তারই মধ্যে চলে এসেছিলো আরেকটা দিদিভাই, তো এ কাটলো ইউ কাট, তো তারপরে ইউ নয় রাউন্ড কাট। তো তারপরে আরেকজন দিদিভাই এসেছিলো, সে স্টেপ কাট করলো, ফেশিয়াল করলো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগ। এখন আমি যে কাটিংটা করছি, এই দিদিভাইয়ের চুলটা ভীষণ শর্ট, তো এই শর্ট হেয়ারে অনেকেই আছো যারা নতুন কাজ করছো, তাদের জন্য অনেক সময় অসুবিধা হয়ে যায় যে স্টেপ করতে গেলে চুল আরও অনেক বেশি ছোট হয়ে যায়। তো সেটা না করে কিভাবে হেয়ার কাটিং করবে, হেয়ারকে ছোট না করে, সেটা আর খুব সহজ পদ্ধতিতে। তার জন্য যদি এই কারোর মনে হয় যে না ফুল ভিডিওটা দরকার, তাহলে পরে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দেব শর্ট হেয়ারের মধ্যে স্টেপ কাট কিভাবে করবে। তো চলো দেখে বলো তোমাদের কেমন লাগলো কাটিংটা। আর সঙ্গে থাকো। জানো তো, এই বছর 14ই ফেব্রুয়ারি চারটে অনুষ্ঠান একসঙ্গে পড়েছে। কি বলে দিই তোমাদেরকে, বিয়ের ডেট রয়েছে, সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন ডে, আর রয়েছে আমার জন্মদিন। যদিও আমার জন্মদিন উপলক্ষে কেউই কিছু করাতে আসেনি, সবাই এসেছে অন্যান্য উপলক্ষগুলোর জন্য। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর আজকের সম্পূর্ণ ব্লগটা ছিল আমার কাজের ওপরে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।